তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আচ্ছা, ওষুধ দেয় কে? আবার ওষুধ ভালো বানায় কে? আল্লাহ যখন ওষুধ দেয়, আল্লাহ তো ভালো বানাইতেও পারে, ঔষধ দিয়েও ভালো বানাইতে পারে, ঔষধ ছাড়াও তো ভালো বানাইতে পারে। কথা ঠিক না বেঠিক? যিনি আল্লাহ অসুখ দেয়, এই জন্য কেতাবে লিখেছে, তোমার অসুখ হয়েছে, সাথে সাথেই ডাক্তারের কাছে দৌড় দিও না। তোমার অসুখ হয়েছে, যিনি ওষুধ দিয়েছেন, তুমি দুই রাকাত নামাজ পড়ো, একবার আলহামদু সূরা পড়ো, তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়ে দুই রাকাত নামাজ পড়ো। নামাজ পড়ার পর মোনাজাত করো, মোনাজাতে চোখের পানি ফেলে দাও, আল্লাহ আমার প্যারালাইসিস হয়েছে, আল্লাহ আমার কিডনির অসুখ হয়েছে, আল্লাহ আমার হার্টের ব্যাধি হয়েছে, আল্লাহ অসুখ তো আপনি দিয়েছেন, আপনি ডাক্তারের কাছে যাওয়া ছাড়াও তো অসুখ ভালো করতে পারেন, ঔষধ খাওয়া ছাড়াও তো আপনি অসুখ ভালো করতে পারেন। আল্লাহ আপনি রোগ দেওয়ার মালিক, আপনি রোগ সারার মালিক। ও মালিক, সেজদায় পড়লাম, চোখের পানি ফেলাই দিলাম, অসুখ ভালো করে দাও। এরকম প্রমাণ আছে না নাই? আল্লাহর ওলি শরফুদ্দিন বুসি রহমাতুল্লাহ আলাইহি প্যারালাইসিস হইছে, ডাক্তার দেখায় ঔষধ খায়, ভালো হয় না। উনি একজন আরবি কবি ছিলেন, নবীজির নামে নবীজির শানে কিছু কবিতা রচনা করলেন আরবি ভাষায়, নবীজির প্রশংসায়। মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস সাকালাইন আল ফারিকাইন মিন আরবি ওয়া মিন আজামি।